দুর্নীতিকে রুখতে গেলে কিছুটা নিজের জিনিস জানতে লাগবে, কয়েকটা জিনিস জানার প্রয়োজন আছে, শিক্ষার প্রয়োজন আছে, কলমটাকে ঠিক সেভাবে রাখতে হবে। এবং আমি এটা গৌরব করে বলছি, কলমের জন্য এই রাস্তা শিক্ষার একটা প্রয়োজন আছে। অত এতদিন যারা গিয়েছিল হয়তো তারা সেই দিকে অনগ্রসর ছিল, বা অনেকেই ইসাতে গিয়ে গাঁও পঞ্চায়েতে গিয়ে অনেকে মিটিং মিটিংয়ে জাস্ট বসে থাকে, কোনো কথা বলে না।
পঞ্চায়েত ইলেকশনের যত ক্যান্ডিডেট সকল আছেন সবাই শুভ কামনা এবং শুভেচ্ছা রইল যে সব তো জিতিয়ে আইতে পারত না, যারা ভোটারে ভোট দিব তারাই আইবা। আজকে আমি প্রথম পঞ্চায়েত ইলেকশনের পরিচয় করে দিই, প্রবীণ মানুষ, আর এই সিটটা ওপেন, এখানে মহিলা পুরুষ সবাই খেলতে পারবো, যেহেতু তাই পুরুষ সবারই পরিচিতি, আর একটু অন্যরকম আর কি। এই লোকে প্রবাল কুমার দাস। প্রথমে আপনার পঞ্চায়েত ইলেকশনের ক্যান্ডিডেট হিসেবে আমরা পাইছি। আর প্রথমে আমরা একটাই প্রশ্ন যে আপনি এই বয়সে পঞ্চায়েতে হওয়ার মূল কারণটা কি?
এটা মূল কারণ হলো আমাদের গ্রামটা উন্নয়ন খুবই কম হয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেসিডেন্ট ওয়ার্ড মেম্বার হয়েছেন, কিন্তু তাদের থেকে আমরা আমাদের এই নগরী গ্রামের দুই নম্বর ওয়ার্ডটার কোনো ডেভেলপমেন্ট হয় নাই। যার জন্য এবার নিজে চিন্তা করলাম যে গ্রাম বা দেশে উন্নতি করতে হলে কিছু প্রবীণ লোকের প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে। বিশেষ করিয়া আমাদের এই রাস্তাটা নিয়েই আমার সবচেয়ে বড় প্রবলেম ছিল। গত বৎসর তেইশ ইংরেজিতে আমি প্রাইম মিনিস্টারকে একটা চিঠি লিখি এই এই রাস্তার ব্যাপার নিয়ে, যেটা এখান থেকে শুরু হয়ে এনএইচ এইট থেকে শুরু হয়ে দুর্লভছড়া রেল লাইন পর্যন্ত আমাদের ডিমান্ড ছিল। আমি সেখানে ওনাকে এই রোডটার নাম দিয়েছিলাম, স্টার্টিং পয়েন্টটা কুটটা হয়ে দুর্লভছড়া লাইন পর্যন্ত যাওয়ার জন্য ওনাকে একটা প্রেয়ার আমি করেছিলাম ষোলো সাত দুই হাজার তেইশ ইংরাজিতে। তৎপরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী মহোদয় সাথে সাথে তেইশ তারিখে আমাকে উত্তর দেন যে এটা আমি আসাম গভর্নমেন্টের চিফ সেক্রেটারির কাছে পাঠিয়েছি।
যেটার কপি উনি চিঠিটা দিয়েছেন চিফ সেক্রেটারিকে এবং আমাকে কপি মেরেছেন। আমি প্রথম সেখানে আমি ওনাকে অ্যাপ্লাই করেছিলাম। তারপর চিফ সেক্রেটারি থেকে সেটা চলে আসে ডেপুটি সেক্রেটারির কাছে। ডেপুটি সেক্রেটারি থেকে ওনারা ডিপার্টমেন্টালি অনেক চিঠিপত্র আমার সাথে যোগাযোগ করেছেন। তারপর আমি ওনাদের কথা মতো আমি একবার ডেপুটি কমিশনার পঞ্চায়েত কমিশনার সাথে গুয়াহাটিতে যাওয়ার জন্য আমাকে নির্দেশ দেন। আমি সেই অনুসারে গুয়াহাটিতে যাই এবং কমিশনারের সাথে সাক্ষাৎ করি। তারপর উনি পঞ্চায়েত মিনিস্টারকে আমি তারপর ওনার সাহায্য মতো আমি পঞ্চায়েত মিনিস্টারকে একটা লেটার লিখি। পঞ্চায়েত মিনিস্টার মহাশয় ভালো একটা স্টেপ নিয়েছিলেন। উনি করিমগঞ্জ সিওকে, করিমগঞ্জ জেলা পরিষদের সিওকে নোটটা দিয়েছিলেন যে এই রাস্তাটা স্কিম তাড়াতাড়ি নাও। তারই পরিপ্রেক্ষিতে চিফ সেক্রেটারি মহাশয় গত বছর পাথারকান্দির ডেভেলপমেন্ট ব্লককে একটা চিঠি লেখেন যে এই রাস্তাটা এনকোয়ারির জন্য, যে এই যখন এখানে স্পটে আসেন আমাকে ইনফর্ম করে আসেন, সাথে আরও এক দুজন ছিলেন, সমস্তটা রাস্তা উনি পরিদর্শন করে গিয়েছেন। তারপর এটা স্যাংশন আসে। যখন ডেভেলপমেন্ট ব্রাঞ্চে স্যাংশন হয় তখন এমএলএ এমপিরা ছিলেন, তখন তদানীন্তন ডেপুটি কমিশনার মহাশয় যাদব মৃদুল যাদব মহাশয় এখানে খুব শক্ত একটা নোট দিয়ে রাখেন। তারপরে উনি চলে যান। তবে উনি কথা দিয়েছিলেন যে আপনার এই রাস্তাটা হবে। ডেভেলপমেন্ট ব্রাঞ্চের যখন মিটিং হয় তখন এমএলএ এমপিরা ছিলেন। যখন এটা নোটিশে আসে তখন আমাদের স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদ মহাশয় সেই স্কিমটা হাতে নেন। তারপরে আমাদের এই রাস্তার কাজ শুরু হয়। রাস্তা অর্ধেক অংশ হয়ে গেছে, ব্লক সেটিং হয়ে গেছে, যেটা আমার চাহিদা ছিল। আমার সাথে আরেকটা চাহিদা ছিল গার্ডওয়ালের, সেই গার্ডওয়ালের স্যাংশনটা আসে নাই। অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজটা স্যাংশন হয়ে গেছে, হয়তো ইদানিংয়ের কাজ শুরু হবে, নতুবা ইলেকশন পর মুহূর্তেই সম্পূর্ণটা দুলাছড়া রেল লাইন পর্যন্ত রাস্তাটা এগিয়ে যাবে। এটা স্যাংশন হয়ে গেছে টাকাটা।
কি মনে হয় আপনি?
এখন এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার দাঁড়ানোর কারণটা কি এই বয়সে? আমার বয়স এখন তো চলছে। যখন আমি দেখলাম আমার গার্ডওয়ালটা আসে নাই, তখন দেখলাম না আরও কিছু লড়তে হবে। কারণ ব্লকের রাস্তা যদি চিরস্থায়ী করতে হয় তাহলে সেখানে ব্লকে গার্ডওয়ালের খুবই প্রয়োজন, সেটাই হলো আমার দাঁড়ানোর পিছনের যুক্তি। তারপর দুর্নীতিকে কিছু রুখার জন্য, কারণ ভারত সরকারের ইয়ে হচ্ছে স্বচ্ছতা মেনটেন করা, সেখানে যতটুকু পারা যায় স্বচ্ছতা নিয়ে আসার জন্য দুর্নীতির বিরুদ্ধে আমি লড়ে যাব, এটাই আমার প্রার্থী হওয়ার কারণ।
যেহেতু বিগত বিগত পঞ্চায়েতে তো অনেক দুর্নীতি হয়েছে, তখন তো অনেক অনেক হয়েছে, সরকারও ছিল, তারপরেও এইসব জিনিস হলো না, এটা কি বলবেন?
দুর্নীতিকে রুখতে গেলে কিছুটা নিজের জিনিস জানতে লাগবে, কয়েকটা জিনিস জানার প্রয়োজন আছে, শিক্ষার প্রয়োজন আছে, যোগাযোগের প্রয়োজন আছে, কলমটাকে ঠিক সেভাবে রাখতে হবে। এবং আমি এটা গৌরব করে বলছি, এই কলমের জন্য এই রাস্তাটা হয়েছে, নতুবা রাস্তাটা হওয়ার কোনো কারণ ছিল না। শিক্ষার একটা প্রয়োজন আছে। অত এতদিন যারা গিয়েছিল হয়তো তারা সেই দিকে অনগ্রসর ছিল, বা অনেকেই ইসাতে গিয়ে গাঁও পঞ্চায়েতে গিয়ে অনেকে মিটিং মিটিংয়ে জাস্ট বসে থাকে, কোনো কথা বলে না। আমরা দেখেছি এক দুটা পঞ্চায়েত। সেই ইয়ে নিয়ে আমি এবার মানে সংকল্প নিয়েছিলাম যে এবার ক্যান্ডিডেট আমি হব, সেই হিসাবে আমি প্রার্থী হয়েছি এখানে।
তে প্রবাল কুমার দাস অর্থাৎ আমার কাকু একটা সত্যি কথা কইছেন যে পঞ্চায়েতে যাওয়ার পরে অনেকে নীরব ভূমিকা পালন করে আর চেয়ারও বইয়া এখন বর্তমানে তাই যেভাবে বয়াত আছেন এরকম অনেক জনপ্রতিনিধিরা দেখছি, যদিও এটা করাটা উচিত না, কিন্তু এই ধরনের আমরা নীরব ভূমিকা চাইছি না। এখন আমরা কখনো এই জিপিত বারইগ্রাম জিপিতে এমন কলম ধর বা কাগজে কথা কইব, ফোনে কথা কইব এবং আওয়াজ দিব আর কি। যাই হোক।